সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে সৈয়দ ইয়াসির আরাফাত। এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বারুইপুরের সোনারপুর থানা সংলগ্ন একটা গ্রামে ঘটে গেল অবিশ্বাসযোগ্য ঘটনা। হ্যাঁ, আবারও জানিয়ে রাখছি, বারুইপুর সোনারপুর থানা সংলগ্ন এরিয়ায় আনুমানিক এক মাস বিয়ে পেরোতে না পেরোতেই খুন হতে হলো স্বামীর পরিবারের হাতে। এমনই অভিযোগ উঠে এলো সোনারপুর থানার সংলগ্ন এক পরিবারের নামে। অবিশ্বাসযোগ্য হলেও সত্য। হ্যাঁ, আমরা আগে শুনেছি পণের দায়ে খুন হয়েছে স্ত্রী, কিন্তু এই ছবিটি একটু আলাদা। মেয়ের স্বামীর পরিবারকে খাট পালং না দিতে পারাই খুন হতে হলো মেয়েকে। পারিবারিক সূত্রে জানা যায়, অভিযুক্ত স্বামী অরূপ লস্কর, শ্বশুর প্রণব নস্কর, ভাসুর স্বরূপ নস্কর ও বৌদি পূজা নস্করের বিরুদ্ধে সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতেই স্বামীকে গ্রেপ্তার করেছে সোনারপুর থানার প্রশাসন। তড়িঘড়ি তদন্ত আরম্ভ করেছেন বারুইপুর জেলা ক্রাইম ব্রাঞ্চ। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বাসিন্দা সীতা মণ্ডলের সঙ্গে দেখাশোনা করে বিয়ে হয় অরূপ নস্করের। আনুমানিক এক মাস আগেই তাদের বিয়ে হয়। স্বামী অরূপ নস্কর কলকাতার একটা লেদার কোম্পানিতে কাজ করত। বিয়ের পর থেকে পণের দাবিতে তার ওপর মানসিক ও শারীরিক অত্যাচার হতো বলে জানানো হয়। শেষমেশ 24শে ডিসেম্বর পরিবারের সঙ্গে শেষবারের মতো কথা হয়। পরের দিন মেয়ে পরিবার থেকে বারবার ফোন করার সত্ত্বেও তাদের ফোন ধরেনি বলে জানানো হয়েছে। পরবর্তীতে দুপুরের দিকে মেয়ের বাবাকে ফোন করে জানানো হয় তাদের মেয়ে মারা গিয়েছে। চলুন আমরা পরিবারের কাছ থেকে বিশদে কিছু জেনে নেব।
দিতে পারিনি বলে আমাকে মেয়েকে জোর করে মোটামুটি বালিশ চাপা দিয়ে মেরেছে। ওর মা বাবা আর বৌদি মেরেছে, তিনজনে মিলে মেরেছে। মেয়েটা আমি এখানে কলকাতায় যাওয়ার সময় দেখলাম মেয়েটা মরে পড়ে আছে। আমাকে হসপিটাল থেকে নিয়ে যাওয়ার সময় আমি তখন কলকাতায় আসছিলাম, মেয়েটা দেখলাম হসপিটালে মরে পড়ে আছে। তিনজনেই মেরেছে ওরা। একটা খাটে দাবি করেছিল বলে আমাকে, ওকে যেন শাস্তি চাই সারা জীবন, সবার যেন সাজা পায়। আমি এই বক্তব্য আমি রাখলাম। তা মেয়ের বিয়ে হয়েছে এক মাস, দেড় মাস বিয়ে হয়েছে।
কিভাবে বিয়ে হয়েছে?
ধরে বিয়ে হয়েছে, দেখাশোনা করে বিয়ে হয়েছে, ধরে বিয়ে হয়নি, দেখাশোনা করে বিয়ে হয়েছে।
দেখাশোনা করে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
যখন কোনো দাবি দাদা করেছিল তখন কিছু দিয়েছে?
সোনার জিনিস হাতের, গলার, কানের, ছেলের আংটি দিয়েছি, এবার খাট বিছানা দিতে পারিনি বলে তোমার মেয়ের দাবিতে সব দিয়েছি।
ক্যাশ টাকাও দিতে হয়েছিল?
হ্যাঁ, না, ক্যাশ টাকা দিতে হয়নি গো।
ক্যাশ টাকা দিতে হয়েছিল? আর কিছু দাবি জানিয়েছিল?
না, আর কিছু দাবি জানিয়ে খাট বিনা জিনিস দাবি দিয়েছে, ওই যে দিতে পারিনি বলে মেয়েকে ওরা মেরে দিল।
আমাদের অভিযোগ এই যে আজকের এই মেয়েটাকে চলে যেতে হলো। হ্যাঁ, কেন চলে গেল? আজকের ওনার সমস্ত শ্বশুরবাড়ির দাবি দাবা পূর্ণ করা হয়েছে, ঠিক আছে, তার মধ্যেখানে মাঝখানে করে ওনার মানে একটা মানে পারিবারিক একটা মানে বৌদির সঙ্গে, ঠিক আছে, একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল, ঠিক আছে। মেয়েটা জানাতে, ঠিক আছে, মেয়েটার ওপর টর্চার করে, ঠিক আছে। মেয়েটা কোনোদিনও আমাদের কাছে খুলে বলেনি, ঠিক আছে। তারপরে মাঝখানে করে মেয়েটা মোটামুটি সব অত্যাচার সহ্য করতো, এমনকি বাবা মার কাছে খুলেও ঠিক মতো বলতো না। এবারে হঠাৎ করে কাল অবধি মেয়ে ফোন করে বলছে, পরশু দিনকে রাত্রে মেয়ের সঙ্গে কথা হলো। মেয়ে কি করেছে, মাংস ভাত রান্না করেছে, বাড়িতে সমস্ত কিছু ভালো খাওয়া দাওয়া সবাই মিলে আনন্দ করে খাচ্ছিল। তার মধ্যে 25শে ডিসেম্বরে মানে সকালবেলাতে, হ্যাঁ, সকালবেলাতে কি এমন ঘটনা ঘটলো যে মেয়েটাকে আজকের প্রাণটা দিতে হলো। আমরা পুরোপুরি এর দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি, ঠিক আছে, এর যেন কঠোর শাস্তি হয়।